আসসালামু আলাইকুম। সো গাইস, কেমন আছেন? আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা কেমন লাগছে বলবেন। গাড়ির ভিতরে অনেকগুলা অ্যাঙ্গেল রড নিয়ে যাচ্ছি গন্তব্যের উদ্দেশ্যে। একটা ডিসিশন দেওয়া আছে, MB দিয়ে রেখা লাগে। মালয়েশিয়ান একটা বাস গেমস, ট্রাক গেমস, ট্রাকও আছে বাসও আছে। ট্রাকে ব্যবসা, ট্রাকে ভাড়ার দাম বেশি, বাসের ভাড়ার দাম কম। সো কথা না বলে আমরা গাড়িটা চালাই। D3-তে আছে এখন বর্তমানে। গাড়ির তেল আছে 162 লিটার, 100% হেলথ ঠিক আছে। আঁকা বাঁকা রাস্তা, বেশি স্পিড উঠে লাভ নেই। এভাবে সেভাবে যাচ্ছি। আঁকা বাঁকা রাস্তা, আস্তে আস্তে আস্তে, ব্রেক কষ্ট হবে, লাগিয়ে যাবে, লাগিয়ে যাবে। বাসা যেতে হবে এখানে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অসুবিধা নাই, আমরা টাকা পেড করে দিই, রাস্তা ক্লিয়ার। টাকা পেড করে দিলাম। এবার আমরা ডানে বামে মোড় নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু করো আল্লাহ যাতে গন্তব্যে 94% নিয়ে যেতে পারি সে তৌফিক দান দিয়ে। আমরা একটু স্পিডটা বন্ধ করে একটু একটু
মায়া, মায়া, মায়া গো।